মাঠের মধ্যে যে পরিবেশ বিরাজ করছে, তো এটা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম চট্টগ্রাম সিটি কর্পোরেশন চট্টগ্রামের একচল্লিশটি ওয়ার্ডে মাঠগুলোকে সংস্কার করব এবং দরকার হলে যেখানে মাঠ নেই সেটা নতুন মাঠ করে দেব। তো এই বিডিআর মাঠটি যেহেতু ঐতিহাসিক মাঠ, এখান থেকে অনেক বড় বড় খেলোয়াড় এখান থেকে সৃষ্টি হয়েছে এবং এখানকার যারা আমাদের ক্রীড়ামোদী ভাইরা আছেন এবং এলাকাবাসী আছেন তারা অত্যন্ত উদ্গ্রীব ছিল এই মাঠটাকে সুন্দর করার জন্য। যার কারণে আমরা সিটি কর্পোরেশন এই মাঠটির উদ্যোগ নিয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ফর্টিস গ্রুপের শাহাদাতকে, সেও আমাদের এই কর্মসূচির মধ্যে ছিল, সে এই কাজটা করেছে খুব চমৎকারভাবে। এবং হালিশহর ফ্রেন্ডস ইউনিক সোসাইটির সর্বস্তরের কর্মকর্তা, প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। না, আমরা সঠিকভাবে মাঠগুলো তাদের দিতে পারছি না। একসময় আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু মাঠেই খেলতাম, আমরা ফুটবল, ক্রিকেট সব কিছু খেলতাম, কিন্তু আজকে মাঠের অভাবে তারা ভিন্ন পথে ডেভিয়েটেড হয়ে যাচ্ছে এবং একটা অধপতনের দিকে আজকে আমরা লক্ষ্য করছিলাম যে গত ষোলো বছর বিশেষ করে এটা কিশোর গ্যাং নামক একটি উৎপাত শুরু হয়েছে, একটা চ্যালেঞ্জ আমাদের সামনে চলে এসেছে। আমরা এই কিশোর গ্যাংকে চ্যালেঞ্জ করার জন্য, চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা চাই যে সব জায়গায় খেলার মাঠ হোক। এটা আমার কোনো অঙ্গীকার ছিল না, কিন্তু আমি যখন সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নিয়েছি আমি তাৎক্ষণিকভাবে মনে করেছি যে এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে গিয়ে অবশ্যই এটাকে মোকাবেলা করতে হলে আমাদের মাঠের কোনো বিকল্প নেই। এই জন্য আমি বলেছি যে একচল্লিশটি ওয়ার্ড একচল্লিশটি খেলার মাঠ আমরা করে দেবো এবং যে মাঠগুলো সংস্কার হচ্ছে না সে মাঠগুলোকে আমরা সংস্কার করে দেবো। এই লক্ষ্যে আপনারা জানেন এই বিডিআর মাঠটা সংস্কার হচ্ছে এবং খুব চমৎকার ঘাস, আপনারা এখানে কোনো ঘাস ছিল না, এখানে আমাদের ফরিদ ভাই সহ যারা এখানে আছে।